Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ড্রিম কেক। আর এই ড্রিম কেকটা খেতে কিন্তু অনেক মজা। যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু এই ড্রিম কেকটা অনেক পছন্দ করবেন। আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খুব কম খরচে এই চকলেট ড্রিম কেকটা বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য এখানে একটি ডিম নিয়েছি। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ডিম আর চিনিটা বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে ডিমটা ক্রিমের মতো হয়ে গেছে। এখন বিটারটা অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, কোয়াটার চা চামচ চকলেট ইমালশন। এখন বিটার দিয়ে শুধু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচের একটু কম বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন বিটারে একটি কাঁটা দিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলার দিয়ে সাইডে যে ব্যাটারগুলো লেগে আছে সেগুলো মাঝখানে এনে একটু মিশিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের কেক মোল নিয়েছি। মোলটাতে আমি সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবে বিশ মিনিট। কেকটা হতে থাক। এ পর্যায়ে আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে আমি ষাট গ্রাম চকলেট নিয়েছি আর আশি গ্রামের মতো হুইপড ক্রিম নিয়েছি। এটা দিয়ে আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিব। ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে মেল্ট করে নেবেন। চকলেটটা কিন্তু মেল্ট করা হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে আমার কেকটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সরাসরি আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। এখন সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে করে নিতে হবে। এখন কেকটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ হুইপ ক্রিম নিয়েছি, দেড় টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। মিষ্টিটা মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এই ক্রিমটা কিন্তু কেকের মতো স্টিফ হতে হবে না, সামান্য একটু নরম নরম রাখবো। প্রথমে আমি এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। এক মিনিট পর বিটারটা অফ করে দিচ্ছি। সাইডে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলো মাঝখানে এনে দিচ্ছি। আবারও এক মিনিটের মতো বিট করব। আমি এই ক্রিমটা তৈরি করতে মোট দুই মিনিটের মতো বিট করে নিব।
ক্রিমটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। মোট দুই মিনিটের মতো বিট করেছি। এই ক্রিমটা কিন্তু একবার স্টিফ করিনি, দেখলেই বুঝতে পারবেন। স্প্যাচুলারে নিলে এমনিতেই পড়ে যাচ্ছে। এই ক্রিমটা এইভাবেই দরকার। এখন অফ ক্যামেরা কেকের উপরে দিয়ে দিয়েছি। এখন যে চকলেট গানাশটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজের মতো দশ মিনিটের মতো রেখে দিব। এখন উপরে চকলেটের লেয়ারটা তৈরি করার জন্য এখানে আমি একশো গ্রামের মতো মিল্ক চকলেট নিয়েছি। আপনারা চাইলে ডার্ক চকলেটও নিতে পারেন। এখন ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিব। চকলেটটা কিন্তু মেল্ট করা হয়ে গেছে। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন সর্বশেষ চকলেটের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে যতটা সম্ভব চারিদিক ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার চকলেট একটু কম হয়েছে, আপনারা একশো বিশ গ্রামের মতো চকলেট নেবেন, তাহলে আপনাদের একদম পারফেক্ট হবে। যতটা সম্ভব চারিদিক ছড়িয়ে দিয়েছি। এখন ফ্রিজের ডিপে আধা ঘন্টার মতো সেট করতে রেখে দিব। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এক চামচ কোকো পাউডার একটি চালনিতে নিয়ে চারিদিক ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার এই ড্রিম কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভেঙে নেওয়া দেখেই বুঝতে পারছেন ড্রিম কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় কম খরচে খুব সহজে ড্রিম কেকটা তৈরি করে নিতে পারেন। আর দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা চকলেট খেতে পছন্দ করেন তারা কিন্তু এই কেকটা অনেক পছন্দ করবে। যারা এই ড্রিম কেকটা একবার খাবেন তারা কিন্তু এই ড্রিম কেকটা অনেক পছন্দ করবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।